আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনকার মতো সকালে ভূত ধরতে নেমে গেলাম। একটি ভূত পালানোর চেষ্টা করছিল, কিন্তু বেশি দূর যেতে পারেনি। ভূত ধরার পর আমাদের প্রথম কাজ থাকে ভূতের নাড়ি বুড়িগুলো ছিঁড়ে ফেলে দেওয়া। আসলে আমাদের ট্রাফিক ট্যাগ সদস্যদের ভূত বলতে অটোরিকশাকে বুঝি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বারবার মানা করা সত্ত্বেও অটোরিকশা চালকগণ মূল সড়কে ব্যাটারি চালিত রিক্সা নিয়ে উঠে পড়েন। সেই কারণে আমাদের ট্যাগ সদস্যকে প্রতিনিয়তই অটোরিকশাগুলোকে ধরতে হয় এবং শাস্তির ব্যবস্থা করতে হয়। না হলে কোনোভাবেই ঢাকা শহরে এই ব্যাটারি চালিত অটোরিকশা কমানো সম্ভব হবে না। আজকে সকালে অনেকগুলো অটোরিকশা ধরা হয়েছে এবং অপারেশন থিয়েটারে নিয়ে তাদের নাড়িভুঁড়িগুলো ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তাদের নাড়িভুঁড়ি ছিঁড়ে ফেলার কারণে হয়তো তারা ভবিষ্যতে আর মূল সড়কে ব্যাটারি চালিত রিক্সা নিয়ে উঠবে না। মাঝে মাঝে ভূতগুলোকে ধরার পর তান্ত্রিকই পালিয়ে যায়। তখন ভূতগুলোকে ধরে কন্ট্রোল করে আমাদেরকে কাচের পাত্রে আবদ্ধ করে রাখতে হয়, না হলে যে কোনো সময় তারা মূল সড়কে ব্যাটারি নিয়ে উঠে যেতে পারে। ভূতগুলোকেও কাচের পাত্রে আবদ্ধ করে রাখার জন্য আমাদেরকে অনেকগুলো কৌশল অবলম্বন করতে হয়। প্রথমে ভূতগুলোকে সামনের দিকে টেনে এবং পিছনে উল্টিয়ে রেখে এভাবে কাচের পাত্রে আবদ্ধ করে রাখতে হয়। ক্রমান্বয়ে একটি, দুইটি, তিনটি, চারটি, এভাবে একেরও অধিক ভূত আমাদেরকে প্রতিদিন আবদ্ধ করে রাখতে হয়। ঢাকা শহরে প্রতিনিয়ত ভূতের সংখ্যা বেড়েই চলেছে। ভূতের সংখ্যা কমানোর জন্য সরকার, প্রশাসন এবং সচেতন নাগরিককে এগিয়ে আসতে হবে। না হলে ভবিষ্যতে ঢাকা শহরের পরিণতি ভয়াবহ থেকে ভয়াবহ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভূতগুলোকে ধরার পর ভূতের তান্ত্রিকদের দিয়ে জনসাধারণকে সড়ক বিষয়ক বিভিন্ন তথ্য, সড়ক বিষয়ক বিভিন্ন আইন জানানো হচ্ছে, যাতে তারা সচেতন হয়। এক ভূতের তান্ত্রিকের সাথে কথা বলে জানা গেল, তিনি আর কখনো মূল সড়কে ভূত নিয়ে উঠবেন না। আমরা পরবর্তীতে আরেকটি তান্ত্রিকের সাথে কথা বলতে গেলাম, তিনি ভবিষ্যতে আর কখনো ভূত নিয়ে সড়কে উঠবেন না, কান ধরে শপথ করলেন।
ভূতগুলোকে শাস্তি দেওয়ার পর আমরা একটি এলাকায় চলে গেলাম, যেখানে পায়ে চালিত রিক্সাগুলোকে সচেতন করার জন্য। কাজ শেষ হওয়ার সাথে সাথে আমরা বাসায় ফিরতে লাগলাম।